হাই এভরিওয়ান, তো দেখো আমি আজকে নিয়ে আসছি তোমাদের জন্য আরেকটা নতুন কেকের ভিডিও। ছোট্ট একটা কেক বানাচ্ছি আমি। তো কেকটাকে তো আমি কেটে নিয়েছি, তিনটা লেয়ারে কেটে নিয়েছি। এবার দেখো তোমার কেকটা অ্যাকচুয়ালি হলো ভ্যানিলা ফ্লেভার, ঠিক আছে। এটা যে দেখছো চকলেট ক্রিমটা, এটা অ্যাকচুয়ালি আমার মানে একটু আগে আরেকটা কেক বানিয়েছিলাম, ওইটার ক্রিমটা বেঁচে গেছিলো, তো ওইটা দিয়ে আমি ভিতরে ফ্রস্টিংটা করে দিয়েছি। এটা মানে ঘরের জন্যই বানিয়েছি, তো ওর জন্য ওই ক্রিমটা দিয়ে করে দিয়েছি। তো এটা মিলানো কেক বলতে পারো, ভ্যানিলা আর চকলেট মিক্স করে তারপরে ওরকম করে বানিয়েছি। তারপরে দেখো এবার হোয়াইট ক্রিম দিয়ে ক্রাম কোটিং করব। নাইফ দিয়ে অল্প অল্প করে ক্রিম নিয়ে সাইডগুলোকে লাগাবো। যেহেতু ক্রাম কোটিং করব তো অল্প অল্প ক্রিম দিয়ে করব, মানে যেগুলো মানে গ্যাপ গ্যাপ জায়গাগুলো থাকে ওগুলোকে ভরবো। তারপরে এবার দেখো স্ক্র্যাপার দিয়ে ফিনিশিংটা করব, মানে ক্লিন করব। তারপর উপরে প্যালেট নাইফ দিয়ে। এবার দেখো আমি ফাইনাল আইসিংটা করছি, হোয়াইট কালার দিয়েই করব। তো ঘরের জন্য বানিয়েছিলাম, অ্যাকচুয়ালি এটা আমি কার বার্থডের জন্য বানিয়েছিলাম, আমার ঘরে কেকটা কেটেছি। তো ডিজাইনটা আমি নিজের থেকেই দিয়েছি, সিম্পল একটা ডিজাইন দিয়েছি। তো তোমরা দেখে বলবে ডিজাইনটা কীরকম হয়েছে। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর তোমরা পারলে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখো এবার ক্লিন করব। ক্লিনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ক্লিন করলে আমাদের কেকের ফিনিশিংটাও আসে, ডিজাইনটাও সুন্দর লাগে দেখতে। তারপরে এবার দেখো কম করছি, কম করে দেবো অল্প। আর ক্রিম একটু কমে দিয়েছি আমি, বেশি ক্রিম ইউজ করিনি। তারপরে এবার দেখো হয়ে গেছে আমার আইসিং। এবার দেখো নিচের দিকে আমি পিঙ্ক কালার ক্রিম দিয়ে, হোয়াইট ক্রিমে পিঙ্ক কালার মিলিয়েছি, জেল পিঙ্ক কালার। এবার নিচে এরকম করে ডট ডট করে দিব, দিয়ে তারপরে একটা ডিজাইন করব।
এবার দেখো, এই তো দেখো নাইফ দিয়ে আমি এরকম করে ডিজাইন করে দিব। তো এই ডিজাইনটা তোমরা জানোই। তো আমারটা দেখো, আমি এই ডিজাইনটা মানে আরেকবার করেছিলাম এরকম, আর এটা সেকেন্ড টাইম। তো আমার কীরকম হয়েছে, এত একটা ভালো হয়নি। তারপরে দেখো সিম্পল ডিজাইন যেহেতু আর কিচ্ছু করবো না, স্প্রিঙ্কেল দিয়ে দেখো আমি এরকম করে সাইডে সাইডে মানে কেকের উপরে সাইডে সাইডে এরকম করে চারিদিকে দিয়ে দিব। এই তো দেখো, আর মিডিলে এই যে দেখো হার্ট এরকম দেখো, মানে দুটো হার্ট আমি এরকম মিডিলে দিয়ে দিচ্ছি, ব্যাস আর কিচ্ছু করিনি। তো ভেবেছিলাম হ্যাপি বার্থডে ট্যাগটা লাগাবো, তো ভালো লাগেনি আমার, তো আমি ওটা লাগাইনি। তো এরকম করে ডিজাইনটা দিয়েছি সিম্পলভাবে, আর নাম লিখে দিব, মানে যার বার্থডে ছিল তার নাম লিখেছি তানিশা। আর দেখো এই তো আমার ফাইনাল লুকটা কেকের, সিম্পল একটা ডিজাইন। তো তোমাদের কীরকম লেগেছে দেখতে? কিন্তু ভালোই লাগছে কেকটা, সিম্পল হলেও ভালো হয়েছে ডিজাইনটা। এখন তোমাদের কীরকম লাগছে ওটা জানি না, তোমরা প্লিজ কমেন্টে বলবে কীরকম লেগেছে। আর প্লিজ ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এতটুকুই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে।